আসসালামু আলাইকুম। আজকে আমরা পাওয়ারফুল একটা সেটআপ আপনাদেরকে দেখাবো। সেটআপটির নাম হলো time candle study. Time candle study এটি সরাসরি মার্কেট থেকে আপনাদেরকে দেখাবো। তবে দুইটি কথা বলে নিয়ে আগে যে কী কী বিষয় আমরা এখানে অ্যাভয়েড করব। এক নম্বরে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এর বিপক্ষে আমরা এন্ট্রি নিব না, এবং দুই নম্বর হচ্ছে কোনো ট্রেন্ডের বিপক্ষে আমরা এন্ট্রি নিব না। সাপোর্ট রেজিস্ট্যান্সের বিপক্ষে আমরা এন্ট্রি নিব না এবং ট্রেন্ডের বিপক্ষে এন্ট্রি নিব না, এবং যদি লস হয় on step M T G must be নিতে হবে। সেই সাথে এটি অবশ্যই আপনারা রিয়েল মার্কেটে সবসময় ব্যবহার করবেন। সো এটি সরাসরি মার্কেট থেকে আপনাদেরকে দেখাবো। দেখেন টাইম ক্যান্ডেল স্টাডি এই টপিকটার মূল হলো যে প্রতি দশ মিনিটে, প্রতি দশে অর্থাৎ একটা দশ হতে পারে, দুইটা দশ হতে পারে, তিনটা দশ হতে পারে, এই যে দশের ক্যান্ডেলগুলো হবে এগুলো গ্রিন ক্যান্ডেল আসবে। প্রতি দশে যে ক্যান্ডেলগুলো আসবে এই ক্যান্ডেলগুলো গ্রিন ক্যান্ডেল আসবে। রিয়েল মার্কেটের যে কোনো কারেন্সিতে আপনারা ব্যবহার করতে পারবেন প্রতি দশ মিনিটে। যেমন এখানে দেখেন একটা দশ বাজে, একটা দশে আমার কিন্তু এখানে গ্রিন ক্যান্ডেল আসছে। এই যে দেখেন সতেরো সেপ্টেম্বর, এই যে দেখেন সতেরো সেপ্টেম্বর একটা দশ, এখানে কিন্তু আমাদের গ্রিন ক্যান্ডেল চলে আসছে। আমরা একটু আগের দশ দেখি যে এখানে আমাদের কি ক্যান্ডেল আসছিল। এই যে দেখেন এখানে এই যে দশ, আমাদের এখানে এমটিজি কিন্তু বিগ শিওর শট প্রফিট হয়ে গেছে। এই ক্যান্ডেল আমাদের এন্ট্রি ছিল দেখেন এই ক্যান্ডেলটাতে এই যে সতেরো সেপ্টেম্বর পঁচিশ, এই যে দশ, কিন্তু আমরা এগারোতে এসে প্রফিট করছি, অর্থাৎ পরবর্তী ক্যান্ডেলে আমাদের প্রফিট হয়েছে, অর্থাৎ অন স্টেপ এমটিজি আমাদের এখানে লাগছে এবং on step M T G must be কিন্তু নিতে হবে। আমরা আগের ক্যান্ডেলটা একটু দিয়ে দেখি। এই যে দেখেন এখানে আমাদের এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল, যদি আমরা এমটিজি ইউজ করতাম এটা রিফান্ড। এখানে যে আমাদের দশের ক্যান্ডেলটি দেখেন, এই ক্যান্ডেলটি কিন্তু আমাদের এই যে দেখেন, এই যে দেখেন ষোলো সেপ্টেম্বর এই যে দশ, বাইশটা দশ, এটা কিন্তু আমাদের গ্রিন ক্যান্ডেল হয়ে গেছে। আমরা যদি আগের ক্যান্ডেলটি একটু গিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দশ, এটা কিন্তু আমাদের বিগ শিওর শট হয়ে গেছে। এই যে ষোলো সেপ্টেম্বর বিশ দশ আমাদের গ্রিন ক্যান্ডেল এন্ট্রি ছিল এবং এটা কিন্তু আমাদের শিওর শট প্রফিট। এই যে আমাদের এমটিজি প্রফিট এখানে উনিশ দশ, এই যে পঁচিশ, ষোলো সেপ্টেম্বর পঁচিশ উনিশ দশ আমাদের এমটিজি প্রফিট কিন্তু বিগ, অর্থাৎ লস একদমই নাই কিন্তু। সো আমাদের এটা যদি আমরা ইউজ করি খুব ভালো একটা প্রফিট আমরা করতে পারি। এবং এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ক্লাসগুলো লাইভে করতে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।